সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে যে অবস্থান থেকেই আমার চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে ব্যাপক সফলতা অর্জন করেছেন অনেক ভাই ও বোনেরা এই ফাউমি মুরগি লালন পালন করে, কেননা এই মুরগিগুলো খুব অল্প দিনের মধ্যে ডিমে চলে আসে এবং প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে এবং একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অরিজিনাল মিশরী ফাউমি মুরগি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আমাদের খামার ভিজিট করতে পারেন সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দেড় মাস বয়সী ডিমের রানী অরিজিনাল মিশরী ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো খুবই সহজেই লালন পালন করা যায় এবং এই বাচ্চাগুলো খুবই চঞ্চল এবং খুবই শক্তিশালী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগিগুলো ছেড়ে লালন পালন করা যায়, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায় এবং এই মুরগিগুলো আকার আকৃতি খুবই ছোট হওয়ার কারণে এদের ব্যাপক চাহিদা বেড়েছে এবং বাজারে এদের ডিমের চাহিদা অনেক বেশি এবং মোরগ হিসাবে এদের মাংসের চাহিদা অনেক বেশি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এদের দেখতেও সুন্দর লাগে, এরা পালন করা খুবই সহজ, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ঠান্ডা ব্যতীত আর কোনো রোগ হয়ে থাকে না। এবং আমরা এক মাসে চারটা ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। সাত দিনের দিনে একটি রানীক্ষেত ভ্যাকসিন, এগারো থেকে বারো দিনের মধ্যে একটি গামবোরো ভ্যাকসিন, সতেরো থেকে আঠারো দিনের মধ্যে একটি গামবোরো ভ্যাকসিন এবং পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে একটি রানীক্ষেত ভ্যাকসিন। চারটা ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ। যারা অরিজিনাল মিশরী ফাউমি মুরগি পেতে চান সুস্থ সবল এ গ্রেডের, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের খামার ভিজিট করতে পারেন, অথবা আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। আমাদের এইখানে দেড় মাস বয়সী অরিজিনাল মিশরী ফাউমি মুরগিগুলো পাবেন শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, কেননা বর্তমান সময়ে মিশরী ফাউমি খুব ব্যাপক সফলতা অর্জন করেছে। এই মুরগিগুলো একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে এবং বছরে দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এরা খুবই চঞ্চল এবং খুবই শক্তিশালী একটি মুরগি, দেখতে সুন্দর, আকার আকৃতি সুন্দর, সব কিছু মিলে এই মুরগিগুলো লালন পালন করা অনেক লাভজনক একটি মুরগি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দীর্ঘ করবো না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।